তাতে পরিষ্কার বলা হয়েছে ওখানকার পীড়িত লোকরা আর্থ লোকেরা থানায় ফোন করেছে থানার আধিকারিকদের ফোন করেছে ফোন ধরেনি আমরা বলেছি পশ্চিমবঙ্গে নির্বাচনের দিন এবং নির্বাচনের আগের দিন প্রচার বন্ধের পরে আটচল্লিশ ঘন্টা বিশেষ করে ভোটের আগের দিন ভোটের দিন কোন ওসি এসপি এসডিপি ও ডিজিপি এ ডিজি এরা ফোন ধরে না বিরোধীদের আজকে প্রমাণ হয়েছে সিটের রিপোর্টে আমরা বলেছি ডিসেম্বর মাস থেকে পুলিশের ট্রান্সফার শুরু হবে ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে সেই ট্রান্সফার গতানুগতিক করলে হবে না দু বছরের বেশি বা জেলার ভোটার থাকলে এসআই থেকে আপওয়ার্ডস ট্রান্সফার হয় ডিসেম্বর মাস থেকে প্রক্রিয়া শুরু হবে জানুয়ারির 1 তারিখের মধ্যে সাধারণত অ্যাজ পার লাস্ট এক্সপেরিয়েন্স কমপ্লিট করতে হয় বাকিটা ইসিআই বলবে আমার একিয়ার নেই বলা কিন্তু আমি 16 11 আর 21 এর নিকটতার ভিত্তিতে বলছি সে আমরা বলেছি যে এই যে আইসিরা। ফোন ধরল না পার্টিকুলার ধুলিয়ান শামসেরগঞ্জ নয় ওর উপরে সার্কেল ইন্সপেক্টর আছে ওর উপরে এসডিপিও আছে অ্যাডিশনাল এসপি আছে এসপি আছে ডিআইজি আছে আইজি আছে এডিজি আছে এবং সর্বোপরি ডিজিপি আছে পুরো চেন্টা পলিউটেড পলিটিক্যালি বায়াস এবং তারা এই কাজ দিনের পর দিন করেছেন আমরা এখন থেকে বলেছি যে আপনি ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলে এসপি বদলে দেন আপনি যে কোনো স্টেট থেকে পুলিশ আধিকারিক নিয়ে এসে অফিসার ইনচার্জ এসপি ডিজিপি জায়গা বসান নইলে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স থেকে বসান এখন থেকে আপনাকে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওল চেঞ্জ করতে হবে পশ্চিমবঙ্গের ডেমোক্রেসিকে রক্ষা করার জন্য আমরা ফেভার চাই না আমরা ফেয়ার ইলেকশন চাই কমপ্লিটলি এটা আমরা বলেছি অরুণ গড়াইর কেস ইটস এ বিগ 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 স্ক্যাম এই স্ক্যাম পশ্চিমবঙ্গের সব ব্লক সাব ডিভিশন জেলাতে আইপ্যাক সাথে নিয়ে তৃণমূলের লোকেরা এবং তৃণমূলের ভুয়া ওবিসি সার্টিফিকেট দিয়ে যারা বিডিও হয়েছেন পনেরো ষোলো সতেরো আঠেরো তার একটা ম্যাক্সিমাম পোর্শান যাদের ওবিসি সার্টিফিকেট ইতিমধ্যে বাতিল হয়েছে এবং ফাঁকা খাতা দিয়ে যারা বিএসসিতে টাকা দিয়ে চাকরি নিয়েছেন এ বিগ সেকশান অব দি ডাব্লিউ বিসিএস সবাই নয় কিন্তু বড় সেকশন এরা এই স্ক্যামের সঙ্গে যুক্ত আমরা বলেছি আইনে পার্লামেন্ট পরিষ্কার বলে দিয়েছে এনি স্টেট গভর্নমেন্ট অর্গানাইজেশন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি সেটা দেখবে পুলিশ অথবা পুলিশের দ্বারা স্বীকৃত কোন অর্গানাইজেশন সিআইডি হতে পারে ভিজিলেন্স হতে পারে ইত্যাদি এনি সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন সেন্ট্রাল গভর্নমেন্ট আইএস আইপিএস সবটা পরিষ্কার ভাবে বলা আছে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা এটা দেখবে আমরা প্রশ্ন করেছিলাম ইসিআই তার অর্গানাইজেশন ইলেকশন কমিশনারের প্রতিনিধি বলেছেন ইউনিয়ন মানে দেশের অর্গানাইজেশন যদি দেশের অর্গানাইজেশন হয় তাহলে অরুণ বড়াই যে এই এফআইআর এ স্টেট পুলিশ কেন ইনভেস্টিগেট করবে কেন সিবিআই ইনভেস্টিগেট করবে না আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি এই একশো কুড়িটা ডিস্ট্রিক্ট ম্যানেজার যারা আছেন টিএসসি থেকে পাঠানো হয়েছে এরা ছোট ছোট টুলস ছোট মেশিন এদেরকে ব্যবহার করা হয়েছে এরাও তাই আমি বলছি না নিশ্চিত দিচ্ছি না এদেরকে ব্যবহার করেছেন এসডিও এবং ডিএমরা তাই এই কেস অবিলম্বে আপনি সিবিআই কে হ্যান্ড ওভার করুন উনি বলছিলেন সাব জুডিস আমি বলেছি সাব জুডিস নয় অরুণ গোড়াই কলকাতা হাইকোর্টে গেছে যে আমাকে দিয়ে করানো হয়েছে সেন্ট্রাল এজেন্সির ইনভেস্টিগেশন চাই কলকাতা হাইকোর্ট এখনো কোনো ইন্টারলগেটরি বা ইন্টারি অর্ডার দেয়নি স্বাভাবিকভাবে এটা সাব জুডিস এই মুহূর্তে নয় আপনি চাইলে ইসিআই কনকারেন্স নিয়ে লিগ্যাল ওপিনিয়ন নিয়ে উইদিন ফিউ আওয়ার্স এই কেস আপনি হ্যান্ড ওভার করে দিতে পারেন সিবিআই কে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি কাকদ্বীপের এসডিও মধুসূদন মন্ডল দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম যাকে ভাইকোর ডিএম বলা হয় সুমিত গুপ্তা এরা ডাইরেক্টলি ইনভলভ আজকে যাদের জন্য অরুণ গড়াইয়ের বিরুদ্ধে এফআইআর সাসপেন্ড হয়েছে সেই আপনারা টিভি গিয়েছিলেন তাদের কাছে জিজ্ঞেস করতে কিভাবে নাম উঠেছে সেই রোহিঙ্গা মুসলমান বলেছে আপনাদের সামনে যে আমি দশ হাজার টাকা তৃণমূলকে দিয়ে ভোটার তালিকায় আমার নাম তুলেছি ইতিমধ্যে আমরা খুশি রানাঘাট চাকদাতে যে বাংলাদেশি লোকের ভুয়া এপিক কার্ডের কেস সামনে এসেছে সেই কেস एनफोर्समेंट डायरेक्टरेटेलमेंटेशन सेंट्रल गवर्नमेंटेशन एनी टाइप अबलेन अब होले गईन কনসার্নিং এজেন্সি ইনভেস্টিগেট করবে আর সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে ভারত সরকার বা তার অনুমোদিত সংস্থার ক্ষেত্রে বা কোনো কনস্টিটিউশন বডি বা অটোনোমাস বডি যাই ইলেকশন কমিশন হলে এটা সিবিআই ইনভেস্টিগেট করবে এটাই ছিল আমাদের বক্তব্য এবং আমরা আগেও বলেছি আজও বলেছি আমাদের লেখার বক্তব্যের বাইরে মমতা ব্যানার্জি সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে পুরো সিস্টেমটাকে ধমক দিয়েছিলেন পঁয়ত্রিশ হাজার অভিযোগপত্র দিয়েছিলেন পরিযায় শ্রমিক এবং হিন্দু লোকেদের নাম বাদ দিতে তার মধ্যে আঠাশ হাজার লোক বলেছে আমরা বাংলাতেই নাম রাখবো তাদের নাম কাটতে পারেনি সাত হাজার নাম কেটেছে তারও তালিকা আমরা সংগ্রহ করে তাদেরকে দিয়ে আমরা এখানে আমাদের রিভিজুনের সময় পদ্ধতি মেনে আবেদন করাবে পিএল এর ক্ষেত্রে 80 ভাগ ভিএল ওকে চেঞ্জ করতে হবে অল আর কন্ট্রাকচুয়াল পার্মানেন্ট এমপ্লয়ি দিতে হবে আমরা আগে বলেছি তাতে ইসিআই অলরেডি অ্যাকশন নিচ্ছে কাজ করছে এটাই ছিল আমাদের বক্তব্য আন্তর্জাতিক

আমাদের জমি আমাদের অধিকার খেতে এসেছে এরা লাভ জেহাদ ভোট জেহাদ ল্যান্ড জেহাদ করে এদের সিপিএম প্রোটেকশন দিত ছোট আকারে ছিল এখন বট বৃক্ষ তৈরি হয়েছে এক কোটির কাছাকাছি এটা মমতা ব্যানার্জি দেয় কারণ তারা একদম চিহ্নিত ভোটার তারা কোথায় ভোট দিবে সবাই জানে

অরুণ দোয়া তুলসি পাতা নাই তবে সাহস আছে অরুণ গোড়াই অরুণ সাহস আছে তিনি হাইকোর্টে গেছেন মধুসূদন মন্ডলদের কীর্তি ফাঁস করার জন্য হাইটেকের প্রতীক জৈনরা প্রত্যেকটা বিডিও অফিস এস অফিস ডিএম অফিসে কি করছে বলার জন্য আমরা সিবিআই ইনভেস্টিগেশন চাই আমরা সিও কে বলেছি আপনার কোর্ট পর্যন্ত ওয়েট করার দরকার নেই আপনার রাইটস আছে পাওয়ার আছে আপনি এক্সিকিউট করছেন না উনি বলছেন আমাকে সিআই কে কনসাল্ট করতে হবে তাহলে কনসাল্ট করো এই অফিসটাকে জঞ্জালে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস প্রতাপ নাম মমতার পাড়ায় থাকে রিড অ্যান্ড রাইটে চাকরি পেয়েছে তিনি এখানে সব ক্লার্ক পিয়ন অ্যাসিস্ট্যান্ট পাঠান এই অফিস আর সোমেন ব্যানার্জির কাছে অল পলিটিক্যাল পার্টি মিডিয়া এমনকি কাছে যাওয়ার আগে সোমেন ব্যানার্জির কাছে তলায় চলে যায় ওদের কাছে অনেকটা পরিষ্কার হচ্ছে বাকিটাও মিস্টার মনোজ আগরওয়ালকে বলেছি আপনাকে মমতা ব্যানার্জি সিলেক্ট করেনি মমতা ব্যানার্জি তিনটে নাম পাঠিয়েছিল প্রথম পারবে সঞ্জয় বনসাল শরৎ দ্বিবেদী তারপরে যখন বলল সিনিয়র পাঠান তখন অনুপ নাম পাঠালেন আর নাম বলল বরু রায় তিনটেছিলেন মনোজ আগরওয়ালের ইজ দা সিনিয়র মোস্ট এসিএস অনিল অতএব আপনাকে ইলেকশন কমিশন চুজ করেছে সিনিয়র মোস্ট এসিয়াস

এটাই সবচেয়ে ভালো পয়েন্ট মমতা ব্যানার্জি পঁয়ত্রিশ হাজার হিন্দুর নাম চাকরি দিতে পারেন না অন্য রাজ্যে গেছে নাম কাটতে আশ্চর্য হয়ে তৃণমূল যে পঁয়ত্রিশ লেবারের অবজেকশন দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট হিন্দু একটা অন্য কমিউনিটির নাম দেয়নি ভাবতে পারেন এদের মাইন্ডসেটটা কোন জায়গায় গেছে অতএব আমরা অনেক আগে থেকে ধরেছি আমরা ছাড়বো না এই পুলিশ আধিকারিকদের দিয়ে ভোট নয় কনস্টেবলদের উপরে দের উপরে ভোট করলেই করতে পারবে শুধু নির্দেশক বললেন এদেরকে রাজ্যে এক জেলা থেকে অন্য জেলা করলে হবে না এদেরকে ভোটের সময় রাজ্যের বাইরে পাঠাতে হবে যেমন শান্তনু সিনহাকে কলকাতা থেকে একুশ সালে বের করে দিয়ে প্রতিবে পাঠিয়ে দিচ্ছে এদেরকে রাজ্যের বাইরে পাঠাতে হবে আর রাজ্যের বাইরে থেকে নইলে বাংলায় হতে সরকারি সরকারি যারা চাকরি হারা সরকারি বৈঠক সেখানে আমরা দেখলাম শিক্ষামন্ত্রী নেই শিক্ষা দপ্তরে বৈঠক শিক্ষামন্ত্রী নেই শিক্ষামন্ত্রীর কি দেড় পয়সার মূল্য আছে শিক্ষামন্ত্রীর কোন মূল্য নেই বিনোদ কুমারের কোন মূল্য নেই সব মনোজ বন্ধ আলাপন বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জি করছে আপনার খবরই রাখেন না দেড় পয়সার মূল্য আছে পরিবহন ধর্মঘট হওয়ার কথা পরিবহন মালিকরা মিটিং করলো মনোজ বার্মার সঙ্গে বেরিয়ে এসে বললো নগরপাল কথা দিয়েছে পরিবহন সচিব কথা দিয়েছে এই রাজ্যে কোন মন্ত্রীর কোনো মূল্য আছে আমার থেকে তো আপনাদের বেশি অভিজ্ঞতা নেই

যে আমি খোঁজ নিয়ে বলতে হবে কিন্তু নির্বাচন এলে জাতীয় সমস্ত সার্ভে সংস্থা বিশেষ করে আপনারা মিডিয়ারা আপনারাই তো সার্ভে করেন কিন্তু প্রতি তো করছে কোথায় করছে এটা জানতে হবে না আইপ্যাকের লোক কি না আইপ্যাকের লোক অবশ্য হলে পুলিশ ধরতো না নিশ্চয় আইপ্যাকের লোক নয় বাড়ি বাড়ি শৌচাগরের টাকাটা পায়খানাও খেয়ে ফেলেছে কিনা দেখতে গেছিল কিনা সেটাও দেখতে

তারা তৃণমূলের কোন পরিচিত মুখ তাদেরকে তারা গ্রহণ করতে রাখবে তারা বুথে তৃণমূলকে বা সিপিএম কে যে হিন্দু ভোটাররা ভোট দিচ্ছেন তারা বিজেপির সঙ্গে আসুক চান কিন্তু নেতাদের এটা আমি ডিসিশন বলছি না আই এম নট দা পলিসি মেকার আমি তো প্রতিদিনই ঘুরি যতটা পারি আমার সঙ্গে সংলাপও হয় মানে মেসেজে তাতে আমি বিজেপি ওয়ার্কার এবং বিজেপি শুধু ওয়ার্কাররাই তো ভোট করে না একটা বিরাট অংশ আছে লুজ ভোটার বিজেপি সবাই গ্রামে গিয়ে বিজেপি করতে পারে না পুকুরে বিষ দিয়ে ঘরে আগুন দিয়ে ভোটটা দিয়ে দেয় এই যে বিজেপি লুজ ভোটাররাও চায় না যে পরিচিত কোনো লোক আসে ওরা খেটে খুটে মার খেয়ে টেস খেয়ে যেতায় তো তারপরে বিশ্বজিৎ দাস কৃষ্ণ কল্লানি সুমন কানজিলাল এগুলো তো দেখেছে মুকুল রায় সবু সাথী 얘detector তো দেখেছিলো}^{+\text{ত বিজেপির উচ্চ ডলার ওয়ার্কার এবং সাপোর্টারদের সেন্টিমেন্ট হচ্ছে যে হিন্দু পরিবারটা এখনো বিজেপিকে ভোট দেয় না বা জনজাতি আদিবাসী পরিবার তারা এসে আমাদের ভোট দিক আমরা বাংলায় একটা সুশাসন সুরক্ষা দেব ভালো সরকার দেব অন্য রাজ্যের মধ্যে যে সরকার মানব কল্যাণ করবে চাকরি দেবে শিল্প দেবে কৃষকের অধিকার প্রতিষ্ঠা করবে সেই সরকার আমরা দেব কিন্তু এই সমস্ত পরিচিত লোকজন বিজেপিতে আসুক এটা কিন্তু বিজেপির বুথ লেভেলের ভোটার আর ওয়ার্কাররা চায় না এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বললাম এবারে কে আসবে কে আসবে না সবটাই আপনার প্রশ্নটা পুরো কাল্পনিক তার মধ্যে আমি বুঝছি 좀좀좀 <laughs> <laughs>